বরিশালে বিখ্যাত মুইঠা পিঠা রেসিপি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, Brishty Vlog and Recipe থেকে আমি বৃষ্টি বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও দেখার সময় লাইক দিয়ে ভিডিও দেখবেন। তো আজকে বানাবো বরিশালের বিখ্যাত মুইঠা পিঠা। তো তার জন্য আমি দুই কাপ চালের গুঁড়া নিয়েছি। এটা হলো আতপ চালের গুঁড়া। তো চালের গুঁড়ার সাথে নিয়েছি নারিকেল কুড়া। নারিকেল কুড়াটা আমি হাফ কাপ দিয়েছি। আর এখানে হলো পাটালি গুড়, খেজুরের পাটালি গুড়। তো এই খেজুরের গুড়টা আমি বটি দিয়ে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চাকু দিয়েও কুচি করে নিতে পারেন। তো আমি বটি দিয়ে কেটে আমার অভ্যাস, তো আমি বটি দিয়েই কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি গুঁড়া দুধ, তিন চামচ গুঁড়া দুধ দিয়েছি। তো গুঁড়া দুধ দিয়ে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে আলতোভাবে, একদম চটকাবো না, আস্তে আস্তে হাত দিয়ে মিশিয়ে নেব। আর যেগুলো মিঠাই আছে, আমি বড় বড় মিঠাইগুলো আমি হাত দিয়ে চেপে চেপে গুঁড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে গুঁড়া করে নিচ্ছি। হাত দিয়ে অল্প অল্প করে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে মিশাবো। পানি কিন্তু একসাথে বেশি দিব না, অল্প অল্প করে মিশাবো। এটা কিন্তু আটার খামি হবে না, একটু ঝরঝরে হবে। মোট করলে যেন মোট হয়ে যায়, আবার ভাঙলে যেন ভেঙে যায়, এরকম করব। এই তো অল্প অল্প করে বারে বারে আমি পানি দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আবার দুই হাত দিয়ে চেপে চেপে একদম ঝরঝরে করে নিচ্ছি। আর মিষ্টিটা যার যার স্বাদ মতন, অনেকে কিন্তু অনেক মিষ্টি খেতে পছন্দ করে, তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এখন আমি হাত দিয়ে মুইঠা পিঠা বানিয়ে নিব। এই দেখেন কি সুন্দর হয়েছে। হাত দিয়ে চেপে চেপে মুইঠা পিঠা বানাবো। এখন আমি বলের মতনও বানাবো, যে যেমন ইচ্ছা শেপ দিতে পারেন। তো আমি কিছু বলের মতন বানিয়ে নিচ্ছি, কিছু হাত দিয়ে মুইঠা পিঠা বানিয়ে নিচ্ছি, যার যার পছন্দ অনুযায়ী। খুব সুন্দর করে এক এক করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এখন একটা আমি কইটার কাক নিয়েছি, কাকের মধ্যে চেপে চেপে এই কাক দিয়ে কাকের মতন বানিয়ে নেব। দেখেন কাকটা ভালো করে আমি চেপে চেপে ভরে নিচ্ছি।
এখন আমি একটা চাকু দিয়ে চারো সেটে একটু আগলা করে নেব, যেন কাক থেকে সবগুলো পিঠাটা সুন্দরভাবে খুলে যায়। তো চাকুর একটু পার লেগে গেল, অসুবিধা নেই, হাত দিয়ে চেপে চেপে আমি ঠিক করে নিয়েছি। তো সবগুলো পিঠা আমার কিন্তু প্রায় বানানো শেষ। আর পিঠাগুলো বানানোর পরে কেমন হয়েছে দেখাচ্ছি। তো এ পর্যায়ে যারা এখন তুরি আমার ভিডিও দেখতেছেন, ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ ছোট্ট হাতের একটা লাইক দিয়ে দিন। আর এই তো আমার পিঠা কিন্তু হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মুইঠা পিঠা। গোল গোল বলের মতন বানাইছি, হাত দিয়ে মুইঠার মতন বানাইছি, তারপর কাক দিয়ে কাকের মতন বানাইছি। এখন আমি এগুলি ভাপ দিব। তো নিচে একটা গেঞ্জি বিছিয়ে নিয়েছি, আর উপরেও ঢাকনার মধ্যে গেঞ্জি দিয়ে ঢেকে নিয়েছি, যেন ভাপের পানি দিয়ে পিঠাগুলি ভিজে না যায় আর ভেঙে না যায়। তো আমি বিশ থেকে পঁচিশ মিনিট জাল দিয়ে নিয়েছি, পিঠা কিন্তু একদম হয়ে গেছে পারফেক্ট। তো আমি নামিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে বরিশালের বিখ্যাত মুইঠা পিঠা। তো আমার রেসিপি কেমন লাগলো আপনাদের কিন্তু সুন্দর মতামত কমেন্টে জানাবেন। একবার হলো পিঠা বানিয়ে খাবেন, পিঠা খেতে কিন্তু দারুণ হয়েছে। নারকেলের একটা গিরান আর খেজুরের একটা ফ্লেভার দারুণ দারুণ হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।